আসসালামু আলাইকুম এভরিওয়ান অদ্ভুতর মায়া গল্পের সাত নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আরে আকাশ তুমি অযথা রাগ করছো তুমি আগে চেয়ারে বসো তারপর আমি তোমায় বলছি আমি বললাম আমি এখানে বসতে আসিনি যা বল এখনই বলো আমার উত্তর চাই তনু বললা আচ্ছা ঠিক আছে বলছি আকাশ যা বলেছি সবকিছু সত্যি আমি তোমায় কোনো মিথ্যা বলিনি সবকিছু আমাদের প্ল্যান ছিল আমি বললাম তাহলে সোহান ভাই কেন আমায় বলল, তোমরা এমন কোনো প্ল্যান করোনি আর উনি তোমার সত্যি কারণতে বয়ফ্রেন্ড কাহিনী কি যদি তোমার কথা আসলে সত্যি হয় তাহলে কেন আমায় সোহান ভাই ওই রকমটা বলছে তনু বলল আকাশ কাহিনি কিছুই না আর সোয়ান সত্যি আমার কোনো বয়ফ্রেন্ড না এই সোয়ান তুই প্লিজ ওকে সত্যিটা বলে দে না হয় আমার উপরে ঘূর্ণিঝড় আসবে আমি আকাশকে সত্যিটা বহু আগেই বলে দিয়েছি সোয়ান বলল ও আচ্ছা এই ব্যাপার তুই তাহলে নিজে আকাশ সাহেবকে সব সত্যি বলে দিয়েছিস আমিও তো বলি উনি এই ব্যাপারে জানলো কোথা থেকে আকাশ সাহেব শুনুন তনু যা বলছে সবকিছু সত্যি আমরা প্ল্যান করে আপনার সাথে ওই করেছি আর একটু আগে আমি আপনাকে মিথ্যা বলেছি কারণ আমি জানতাম না তনু আগে আপনাকে সত্যি বলে দিয়েছে কারণ একটু আগে আমি সত্যিটা স্বীকার করিনি সোয়ানের কথা শুনে আকাশে স্বস্তি ফিরে আসে তবে রাগের মাত্রা আরো বেড়ে যায় কারণ আকাশের সম্পর্কের মধ্যে কোনো প্রকার ঝামেলা চাই না সে চাই সম্পর্কে লয়াল থাকার পাশাপাশি পরিপাটি ভাবে সেই একুশ জিনিসটা আশা করে কিন্তু সম্পর্কের মধ্যে নতুন করে করে ঘটায় আকাশের রাগের মাত্রা বেড়ে গেছে চোখ বড় বড় তনুর দিকে কাণ্ড রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে আকাশ ওপর দিকে তনু আকাশকে তার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে বলে ওঠে এই তুমি এখনো কেন রেগে আসো সুমন্ত তোমাকে সমস্ত সত্যি বলেই দিয়েছে তাও অযথা কেন রাগ করে আসো বলতো আমি বললাম তাক করে আসি কেন সেটা তোর জানতে হবে না তুই ওনাকে এখন এখান থেকে চলে যেতে বল আমার সত্যি বেশ রাগ উঠছে আর কিছু সময় গেলে নিজেকে কন্ট্রোল করা আমার জন্য কিন্তু কঠিন হয়ে যাবে আকাশের হাবভাব দেখে এবং আকাশের কথা শুনে তনু নিজেও বুঝতে পারে আকাশের সত্যি প্রচণ্ডভাবে রাগ উঠে আসে সোয়ানের এখন এখান থেকে চলে যাওয়াই ভালো না হয় কখন কি হয় তার কোনো ঠিক নেই পরিস্থিতি যে কোনো সময় ভয়ানক রূপ ধারণ করতে পারে পরিস্থিতিকে অনুকূলে রাখার জন্য তনু সোয়ানকে বলে জুয়ান তুই এখন এখান থেকে চলে যান আমি কোনো সমস্যা হোক সেটা চাচ্ছি না এমনিতেই আকাশ রেগে আছে তার উপরে ওর কথা না শুনলে আমার উপরে যে কোনো সময় বিপদ আসতে পারে তুই প্লিজ এখন চলে যা সোহান বললো আচ্ছা আমি চলে যাচ্ছি সোহান চলে যায়। আকাশের ভিতরে এখনো রাগ কাজ করছে সোহান চলে গেছে কিন্তু আকাশ নিজের রাগ এখনো কমাতে পারিনি সে আগের নাই রাগ রয়ে গেছে আকাশের মধ্যে সোহান চলে যাওয়ার পরও তনু আকাশকে রেগে থাকতে দেখে চেয়ার থেকে উঠে এসে আকাশের গালে হাত রেখে বলে সোহান চলে গেছে এবার তো রাগটা মাও আর কত রাগ করে থাকবে আকাশ কোনো উত্তর দেয় না তনু আকাশকে স্বাভাবিক করার চেষ্টা করাতে উল্টো আরও বিস্ফোরণ ঘটে আকাশের ভিতরে আকাশের ইচ্ছা করছে তনুকে কঠিন একটা শিক্ষা দিতে কিন্তু সেটা করা উচিত হবে কিনা আকাশ ভাবছে তখনই আকাশের মনে হয় নিজের মনকে কিছু সময় প্রাধান্য দেওয়া উচিত না হয় সবসময় মনকে দমিয়ে রাখার চেষ্টা করলে মনের সাথেই নিজের একটা দ্বন্দ্ব শুরু হবে আকাশ নিজের মনকে প্রশ্রয় দিয়ে সোজা তনুর গলা চেপে ধরে তনুকে পিছিয়ে নিয়ে গিয়ে দেয়ালের সাথে ঢেজে ধরে বলে ওয়ান এক্স সবচেয়ে বিস্তস্ত বুক মেকার যা পিএইচডি এবং সিডিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনারে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার এন্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক টিপ্টো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টেকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টে লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান মোবাইল ফোন ছুঁড়ে মেরে কপাল ফাটিয়েছিস কিন্তু আমি কিছু বলিনি গরম চা ছুঁড়ে মেরে পেটে ফুসকা ফেলেছিস কিন্তু আমি কিছু বলিনি অফিসের সকল কর্মচারীর সামনে সামান্য একটা ভুলের কারণে আমার যেভাবে ইচ্ছা হয়েছে লজ্জিত করেছিস কিন্তু আমি তাও কিছু বলিনি তবে আগামীতে যদি তোকে আমি সোয়ানের সাথে বিনা প্রয়োজনে মিশতে দেখি তাহলে তখন কিন্তু আর চুপ থাকতে পারবো না আজকের পর সোয়ানের সাথে তো সমস্ত বন্ধু পীড়িত বন্ধ অযথা কোনো কারণে না ফোনে কথাবার্তা বলবি না সামনাসামনি এক কথাই ওর সাথে কোনো কারণ ছাড়া কথাবার্তা বলবি না মনে থাকবে আমার কথা তনু কি উত্তর দিবে ভেবে পাচ্ছে না আকাশ সবকিছু ফেলে পিছনে কেন পড়েছে সেটা তনু বুঝে উঠতে পারছে না চুপ করে আকাশের দিকে তাকিয়ে আছে তনু কথার উত্তর না পেয়ে আকাশ তনুকে প্রশ্ন করে কি হয়েছে কথার উত্তর দিচ্ছিস না কেন আমার কথা কি তোর কানে যায়নি তনু বললো হ্যাঁ গিয়েছে আমি বললাম তাহলে উত্তর না দিয়ে চুপ করে আছিস কেন উত্তর দে তনু বলল আচ্ছা ঠিক আছে আমি আর সোহানের সাথে কোনো কারণ ছাড়া কথাবার্তা বলবো না আমি বললাম মনে থাকে জন তনু বলল হুম থাকবে আকাশ তনুর জবানবন্দি পেয়ে তনুর গলা ছেড়ে দিয়ে বলে নে এবার ছেড়ে দিলাম আগামীতে বিনা প্রয়োজনে সোহানের সাথে কোনো কথাবার্তা বলতে দেখলে তো শ্বাস নালী চেপে ধরবো এবারের মতো বেঁচে গেছিস পরের বার গলা চেপে ধরলে কিন্তু সোজা উপরে চলে যাবি বলে দিলাম তনু বলল না আমি আর কোনো কারণ ছাড়া সোহানের সাথে কথাবার্তা বলবো না কারণ আমি তাই না ওর কারণে আমাদের মধ্যে কোনো ঝামেলা হোক আমি বললাম হুম আমি ওই কারণে বিনা প্রয়োজনে কথা বলতে না করেছি তনু বললাম হুম আমি বললাম সরি তনু তনু বললো ওমা সরি কেন আমি বললাম তুই তাকারি করার জন্য এবং রেগে গিয়ে গলা চিপে ধরার জন্য তনু বললো আরে সমস্যা নেই আমি বুঝতে পেরেছিলাম তোমার অনেক রাগ উঠেছে আমি বললাম ধন্যবাদ বোঝার জন্য আচ্ছা এবার আমি গেলাম তনু বলল না এখন আর যেতে হবে না আর অল্প কিছু সময় বাকি আছে লাঞ্চ টাইমের একেবারে লাঞ্চ করে তারপর যেও আমি বললাম আচ্ছা ঠিক আছে লাঞ্চ করে যাব তবে এখন গিয়ে খাবার নিয়ে আসি তনু বলল আজব তুমি খাবার আনবে কেন আমি বললাম ওমা কেন কি হয়েছে আমি তোমার অ্যাসিস্ট্যান্ট আমি খাবার আনলে সমস্যা কোথায় তনু বলল অনেক সমস্যা আছে তুমি অ্যাসিস্ট্যান্ট সেটা ঠিক আছে তবে তুমি আমার হাজব্যান্ডও আগে নয় সেটা বুঝিনি তাই তোমাকে ফরমাইশ করেছি এটা ওটা করতে তবে বর্তমানে পর একই ভুল আবার করব সেটা তো হতে পারে না আমি নিজে বসে থেকে তোমাকে খাবার আনতে পাঠাবো সেটা তুমি ভাবলে কি করে তুমি বসন আমি ক্যান্টিনে ফোন দিলেই তারা খাবার পাঠিয়ে দিবে তোমার অযথা কষ্ট করতে যেতে হবে না আমি বললাম আচ্ছা কোনো ক্যান্টিনে ফোন দিয়ে দুটো খাবার পার্সেল করতে বলে তনুর কথা মতো কিছু সময় পর ক্যান্টিন থেকে একটা ছেলে দুইটা খাবারের পার্সেল তনুর কেবিনে নিয়ে যায় হাত দিয়ে আকাশ আর তনু খেতে আরম্ভ করে খাওয়ার এক পর্যায়ে তনু মহব্বত করে এক লোকমা খাবার নিজের হাতে আকাশকে খাইয়ে দেয় আকাশ ও তনুর দেখা দেখি একই কাজ করে এক লোকমা খাবার নিয়ে সেও তনুকে খাইয়ে দেয় দুজন দুজনকে মহব্বত দেখানোতে ব্যস্ত কিন্তু তাদের কোনো আইডিয়াই নেই তাদের সামনে যে একটা বাধা আসতে চলেছে আকাশের কথাই তনু সোয়ানকে চলে যেতে বলায় সোয়ান তাদের সামনে কোনো রিয়াকশন না করলেও ভিতরে ভিতরে বেশ অপমান করে বিষয়টা নিয়ে সোহানের অনেকটা গায়ে লেগেছে দুজনের আচরণে বেশি গায়ে লেগেছে আকাশেরটা কারণ তনু নিজ থেকে এমনটা করেনি আকাশের কথাতেই সে এমনটা করেছে সোহান প্রতিশোধ নিবে বলে একটা ফন্দি করতে করতে বাসায় ফিরে আসে বাসায় ফিরে ফ্রেশ নিজের পরিবারের সদস্যদের সাথে খেতে বসে মাঝামাঝি অবস্থায় সোয়ানের মা রোকিয়া বেগম সোয়ানকে বিয়ের বিষয় নিয়ে জিজ্ঞেস করে সে বিয়ের বিষয় নিয়ে কিছু ভেবেছে কিনা সোয়ান নিজের মাকে জানায় সে বিয়েতে রাজি এবং সেই সঙ্গে ফোন থেকে তনু ছবি বের করে নিজের মাকে দেখিয়ে বলে তনুকে সে বিয়ে করতে চাই সোয়ানের মা রোকিয়া বেগম ছেলের কথায় বেশ খুশি হয় তবে সোয়ানের দেখানো ছবি দেখে রোকিয়া বেগম নিজের ছেলেকে প্রশ্ন করে এটা তো তোর বান্ধবী তনু তুই থেকে কেন বিয়ে করতে চাইছিস সোহান বলে হ্যাঁ মা সে আমার বান্ধবী তনু আর কেন আমি তাকে বিয়ে করতে চাইছি সেটা অজানাই থাক সোহানের মা বলল আচ্ছা ঠিক আছে সেটা না হয় অজানাই থাকলো কিন্তু সে কি তোকে বিয়ে করবে সোহান বলল সঠিক বলতে পারছি না তবে তুমি ওর মায়ের সাথে কথা বলো সোহানের মা বলল ঠিক আছে আমি আগামী কালকেই তনুর মায়ের সাথে কথা বলবো ওর বাসায় গিয়ে দেখি কতদূর কি হয় এবার তুই খেয়ে নে সোহান আচ্ছা সোহানের মা রোকিয়া বেগম পরের দিন তনুর বাসায় যাই বিয়ের বিষয় নিয়ে কথাবার্তা বলতে তনু বাসাই নেই সেই সকালে উঠে নাস্তা করে অফিসে চলে গিয়েছে তনুর মা বাসায় একা আর একজন কাজের মহিলা আছে তনুর মায়ের রান্না বান্নার কাজে সাহায্য করার জন্য রোকিয়া বেগম তনুর বাসায় যাওয়ায় তনুর মা কাজের মেয়েকে রান্না সামলাতে বলে রোকিয়া বেগমের সাথে কথা বলার জন্য গেস্ট রুমে আসে রোকিয়া বেগমকে তনুর মা আগে থেকে চেনে তনুর মাধ্যমে দুজনে একসাথে বসে প্রথমে কুশল বিনিময় করে পরবর্তীতে রোকিয়া বেগম তনুর মাকে বলেন আপা আসলে আমি আপনার কাছে একটা আবদান নিয়ে এসেছি তনুর মা বলল হ্যাঁ আপা বলেন কি আবদার সোহানের মা বলল আপা আমার ছেলে সোয়ানকে বিয়ের জন্য বউ আগ থেকেই বলে আসছি কিন্তু সে রাজি না তবে শেষ গতকাল সে রাজি হয়েছে কিন্তু সে তনুকে বিয়ে করতে চাই তনুর মা বলল যাক শেষমেশ রাজি হয়েছে এতে সুক্রিয়া তবে সোহান আর তনু তো ভালো বন্ধু কিন্তু সোহান হুট করে তনুকে কেন বিয়ে করতে চাইছে সোহানের মা বলল আপা সেটা আমি নিজেও জানি না সোহান গতকাল বিয়ের জন্য রাজি হওয়ার পর তনুর ছবি দেখিয়ে বলল তাকে বিয়ে করবে তাই আপনার কাছে আবদান নিয়ে এসেছি আপা আপনি যদি আপনার মেয়েটাকে আমার ছেলের সাথে বিয়ে দিতেন তাহলে অনেক বেশি খুশি হতাম তনুর মা বলল সোয়ান কেন তনুকে বিয়ে করতে চাইছে সেটা সে ভালো জানে তবে আমার এতে কোনো মাথা ব্যথা নেই কারণ মেয়ের হাত চাইতে যে কেউ বাসায় আসতে পারে কিন্তু আপা আপনার কথা রাখা আমার পক্ষে সম্ভব না সোহানের মা বলল কেন সম্ভব নয় আপা কেন আমার ছেলে কি তনুর যোগ্য না বা আমার ছেলেকে কি আপনার মেয়ের দামা হিসাবে পছন্দ হয় নাই তনুর মা বলল না আপা আসলে এমনটা নয় সোহানের মা বললো তাহলে সমস্যা কোথায় আপা সোহানের মা বললো কি তনুর বিয়ে হয়ে গেছে মানে কই আমরা তো কিছুই শুনলাম না কখন বিয়ে হলো তনুর আর কিভাবে হলো তনুর মা বললো আপনি শোনেননি সেটা তো বউ পরে আসছে বিয়ের বিষয় নিয়ে তো আমি নিজেও আগে জানতাম না সোহানের মা বলল তাহলে কিভাবে কি হয়েছে তনুর মা বলল তনু নিজেই আমার স্বামীর বিজনেস পার্টনারের ছেলে আকাশকে কিছুদিন আগে বিয়ে করেছে সোহানের মা বলল বলেন কি তনুর মা বলল হ্যাঁ এটাই সত্য তনু আকাশকে বিয়ে করার পর এসে আমাকে তাদের বিয়ের বিষয়ে জানিয়েছে দুঃখিত আপা আপনার আবদারটা রাখা আমার পক্ষে সম্ভব হলো না সোহানের মা বলল আরে আপা দুঃখিত হওয়ার কিছুই নেই আপনার মেয়ে যেহেতু বিয়ে করে নিয়েছে তাহলে এতে আপনি আমার আবদার রাখবেন কি করে তনুর মা বলল হম সোয়ানের মা বললো আচ্ছা আপা তাহলে আর কি করার আমি তাহলে এবার চলি তনুর মা বললো আরে কোথায় যাচ্ছেন চা খেয়ে যান সোহানের মা বলল আপা আজকে নয় অন্য আরেকদিন খাবো আমি বাসায় কাজ ফেলে তাড়াহুড়ো করে এসেছি তনুর মা বলল আচ্ছা ঠিক আছে তাহলে রোকিয়া বেগম তনুর বাসা থেকে ফিরে এসে সোহানকে ফোন করে সমস্ত কিছু জানাই সোহানও বাসায় নেই নিজের বাবার অফিসের দেখাশোনা করেছে রোকিয়া বেগমের মুখে সমস্ত কিছু শুনে সোহানের মাথা খারাপ হয়ে যায় কারণ প্রথমত তনুর মা না করে দিয়েছে দ্বিতীয়ত তনু যে আকাশকে বিয়ে করেছে সেই বিষয় সোহান কিছুই জানে না রাগে পিত্তি ফেটে যাচ্ছে সোহানের প্রতিশোধ নেওয়ার তারণাটা আরো বেড়ে গিয়েছে সোহানের কিন্তু প্রতিশোধ নেওয়ার মতো সমস্ত রাস্তায় বন্ধ নিজেকে কন্ট্রোল করতে না পেরে অফিসে বসে সিগারেট জ্বালিয়ে দিয়ে টানতে থাকে সোয়ান অপরদিকে তনু একটা ফাইল নিয়ে আটকে গেছে পরিপূর্ণ এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও নতুন দক্ষতা আজকে কাজে দিচ্ছে না গুলিয়ে যাচ্ছে সবকিছু তাস করতে গিয়ে একের পর এক গন্ডগোল করছে ফাইলটার মধ্যে খুব দরকারি ফাইল কিভাবে ফাইলটা কমপ্লিট করবে তনুর মাথায় কাজ করছে না এমত অবস্থায় আকাশের কথা মাথায় আসে তনুর সাহায্যের জন্য কেবিন থেকে বেরিয়ে আকাশের কাছে গিয়ে বলে আকাশ একটা সমস্যায় পড়েছি আমি বললাম কি সমস্যা তনু তনু বলল খুব দরকারি একটা ফাইল নিয়ে বসেছিলাম কিন্তু সেটা কেন জানি আমার দ্বারা কমপ্লিট হচ্ছে না যতই চেষ্টা করছি ততই আরো ঝামেলা পাকছে তুমি কি একটু পারবে ফাইলটা ঠিক ঠিকঠাকভাবে কমপ্লিট করতে আমি বললাম হুম পারবো আর না পারার কি আছে আমার হয়তো বর্তমানে অফিস আদালত নেই কিন্তু কাজ আমি ভুলিনি হাত ঠিক আগের মতোই আছে তবে একটা কথা তোমার অফিসে তো দক্ষ অনেক কর্মচারী আছে তুমি চাইলেই তো তাদেরকে দিয়েও করাতে পারো তনু বললো হ্যাঁ অফিসের দক্ষ অনেক কর্মচারী ঠিকই আছে তবে সবাইকে দিয়ে সব কাজ করানো যায় না তাই নিজেই বসেছিলাম ফাইলটা নিয়ে কিন্তু সম্পূর্ণ করতে না পারাই তোমার কাছে এসেছি আমি আমি বললাম আচ্ছা ঠিক আছে আমাকে এনে দাও ফাইলটা কমপ্লিট করে দিচ্ছি তনু বললাম এখানে নয় তুমি নিজেই আমার কেবিনে চলো কেবিনে গিয়ে বসে বসে শান্ত মাথায় কাজ করবে আমি বললাম আচ্ছা আকাশ তনুর কেবিনে গিয়ে ফাইলটা নিয়ে কাজ করতে শুরু করে ফাইলটা হচ্ছে অফিসের এ যাবৎকালে যেই কয়টা ডিল হয়েছে বা যে কয়টা প্রজেক্ট নিয়ে কাজ করেছে সেই হিস্ট্রি নিয়ে আকাশ ফাইলটাতে হাত দেওয়া মাত্রই বুঝে ফেলে তনু কেন অন্য কোনো কর্মচারী দিয়ে এই কাজটা করায় নিয়ে আসলে তনু অন্য কাউকে দিয়ে এই কাজটা করালে তার অফিসের অনেক তথ্য সম্পর্কে জেনে যাবে তাই তনু কাজটা আকাশকে করতে দিয়েছে তনু হয়তো আকাশকে অনেক বেশি বিশ্বাস করে আকাশ কাজ করতে শুরু করে তনু নিজের চেয়ার রেখে আকাশের পাশে চেয়ারে চুপ করে বসে আকাশের কাজ দেখতে থাকে কিছুক্ষণ পর আকাশের পাশে গিয়ে তনু আকাশকে বলে আকাশ তুমি কাজ করো আমি একটু কেবিন থেকে হেঁটে উঠে আসি আর সঙ্গে দেখেও আসি কে কিভাবে কাজ করছে আমি বললাম আচ্ছা তনু বললো আর হ্যাঁ ফাইলটা দুপুরের আগে কমপ্লিট করে ফেলো কারণ আজ দুপুরে দুইজন মিলে বাইরে খাবার খাবো এবং সেই সঙ্গে দুইজন মিলে কিছু সময় ঘোরাঘুরি করব। অনেক কয়দিন হয়ে গেছে দুইজন পার্সোনাল সময় কাটাই না আমি বললাম আচ্ছা ঠিক আছে তনু আকাশকে কাজ করতে দিয়ে কেবিনের বাইরে চলে যায় আর আকাশ খুশি মনে কাজ করতে থাকে তনু কেবিনের বাইরে গিয়ে অফিসের ভিতরেই হাঁটাহাঁটি করার পাশাপাশি কর্মচারী কিভাবে কি কাজ করছে সেটা দেখছে কিছু সময় পর তনুর কাছে সোয়ানের ফোন আসে কিন্তু তনু ফোন ফোন রিসিভ করে না সোয়ান তনুকে লাগাতার ফোন দিতেই থাকে তনু এক পর্যায়ে গিয়ে অফিসের এক সাইডে গিয়ে সোয়ানের ফোন রিসিভ করে সোয়ান তো রেগে মেগে আগুন উত্তেজিত কণ্ঠে তনুকে বলে কি হলো এত সময় ধরে ফোন রিসিভ করছিলে না কেন তনু বলল কাজ করছিলাম তাই ফোন দেখতে পারিনি আচ্ছা বল কি হয়েছে সোয়ান বলল তনু তোর আর আকাশের নাকি বিয়ে হয়েছে এটা কি সত্যি তনু বললো সত্যি মিথ্যা পরে আসছে কিন্তু তুই এটা বল যে আমার আর আকাশের বিষয়ে তুই জানলি কি করে সোহান বললো তনু সত্যি বেশি দিন লুকিয়ে থাকে না এক সময় না এক সময় সত্যিটা মানুষের সামনে চলে আসে আর আমি সত্যিটা জেনেছি তোর মায়ের মাধ্যমে কিন্তু এবার বল যে তুই আমাকে এই বিষয় কেন জানাসনি নি তনু বললো সোহান কেন জানাননি সেটা আমার মধ্যেই থাক সোহান বলল না আমাকে কারণ বলতেই হবে তোর তনু বললো সোহান আমি এই বিষয় নিয়ে কথা বলতে আপাতত ইন্টারেস্টের ইন্টারেস্টেড নাম আমি ফোন রাখলাম আমার গুরুত্বপূর্ণ কাজ আছে তনু টুস করে ফোনটা কেটে দেয় সোয়ানের রাগ চোরাই পৌঁছে যায় তনু ফোন কেটে দেওয়াই হাতে থাকা ফোনটা সজরে দেয়ালে ছুঁড়ে মারে রাগ চরম সীমানায় পৌঁছে গেছে সোয়ানের তাকে ফসফস করতে থাকে সে অপরদিকে তনু ফোন কেটে দিয়ে কর্মচারীদের কাজ দেখায় ব্যস্ত হয়ে পড়ে দেখতে দেখতে দুপুর হয় তনু কেবিনে চলে যায় আকাশের কাজও শেষ নিকুদভাবে ফাইলটা কমপ্লিট করেছে আকাশ তনু খুশি হয়ে আকাশের কপালে একটা চুমু এঁকে দেয় পরবর্তীতে ফাইল সামনে রেখে আকাশকে সঙ্গে নিয়ে অফিস থেকে বেরিয়ে পড়ে গাড়ি ড্রাইভ করে প্রথমে দুইজন একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া শেষে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে ভরা দুপুরে কোটর রোদের মধ্যে দুজন একটা পার্কে যায় পার্ক প্রো খালিম আর এই দুপুরবেলায় বেলায় কে বা পার্কে ঘুরতে আসে আকাশের তনু ছাড়া পার্কে আর তেমন কেউই নেই পার্কের এক পাশে ছায়ার মধ্যে দুইজন একটা বেঞ্চের উপরে বসে তনু বেঞ্চে বসে আকাশের কাঁধে মাথা রেখে পিছন থেকে হাত দিয়ে আকাশকে জড়িয়ে ধরে আকাশের ভিতরে খুশির জোয়ার বইছে তনু আকাশের কাঁধে মাথা রেখে তাকে জড়িয়ে ধরায় আকাশ মুহূর্তটাকে উপভোগ করতে থাকে সেই সঙ্গে সারা জীবন তনুর সাথে এভাবে হাসি খুশি থাকার পরিকল্পনা করতে থাকে এমন সময় হুট করে আকাশের মনে একটা প্রশ্ন জাগে তনু তার সাথে আজীবন এভাবে থাকবে তো কারণ তনু তো তাকে শুধু তিন বছরের জন্য বিয়ে করেছে এই বিয়েটা শুধু তিন বছরের জন্য কথাটা মনে পড়তে চেহারা মলিন হয়ে যায় আকাশের চোখ মুখ কালো করে তনুকে প্রশ্ন করে আচ্ছা তনু তুমি কি আমায় তিন বছর পর ছেড়ে চলে যাবে তনু বললো আজব ছেড়ে কেন যাব আমি বললাম তাহলে এগ্রিমেন্টের মাধ্যমে শুধু তিন বছরের জন্য কেন বিয়ে করেছ তনু বললাম আসলে সেটা করেছি তোমার উপরে বদলা নেওয়ার জন্য আর আমি ভেবেছিলাম তুমি আমায় ভালোবাসো না তাই তোমায় আটকে রেখে প্রতিশোধ নিয়ে ছেড়ে দিব ভেবেছিলাম কিন্তু পরবর্তীতে দেখি তুমিও আমায় ভালোবাসো তাই ঠিক করে নিয়েছি তোমার সাথে আজীবন থাকব আর এগ্রিমেন্ট বাতিল করে দুজন সারা জীবনের জন্য আবারও বিয়ে করব। আমি বললাম সত্যি তনু বললাম হুম আমি বললাম কিন্তু তনু আমার যে কিছুই নেই বর্তমানে আমায় বিয়ে করলে তো তোমার তেমন কোনো ফায়দা হবে না তনু বললাম আকাশ ফায়দার জন্য সবাই বিয়ে করে না আর আমার ফায়দার কোনো প্রয়োজন নেই নিজের যেটুকু আছে সেটা দিয়ে চলবে আমার এছাড়া তোমার কিছু নেই তো কি হয়েছে আমার তো আছে আমি নতুন একটা কোম্পানি খুলবো যেটার দায়িত্ব আমি তোমায় দিব তারপর তুমি একটা অফিস সামলাবে আর আমি একটা সামলাবো আকাশ তনুর কথার উত্তরে মুচকি একটা হাসি দেয় আকাশের কাছে সবকিছু কেমন যেন স্বপ্নের মতো লাগছে যেই মেয়েটা প্রতিশোধ নেওয়ার জন্য তিন বছরের এগ্রিমেন্ট করেছে সেই মেয়েটাই আস্তাকে নিয়ে সারা জীবন কাটানোর পরিকল্পনা সাজাচ্ছে কল্পনায় বিবর আকাশ পাশ থেকে তনু আকাশকে চুপ থাকতে দেখে বলে এ আকাশ চুপ করে আসো কেন কথা বলো আকাশ তুমি জানো আমি আরেকটা প্ল্যান করেছি আমি বললাম কি প্ল্যান তনু বলল আমাদের যখন আবার বিয়ে হবে তখন তোমার মা আর তোমার ছোট বোনকে আমাদের উপরের ফ্ল্যাটটা দিয়ে দিব তাহলে আমাদের আর বেশি সময় নষ্ট হবে না শ্বশুর বাড়িতে যাতায়াত করতে এছাড়া দুই ব্যান্ড মিলে একসাথে সব সময় গল্প গুজব করতে পারবে তনুর কথা শুনে আকাশ খুশিতে আত্মরা হয়ে তনুকে এক হাত দিয়ে নিজের কিছুটা কাছে টেনে নেয় এরপর সেও তনুর দিকে এগোতে থাকে তনু আকাশের এগোনো দেখে চোখ বন্ধ করে ফেলে কারণ সে বুঝতে পারে যে আকাশ এখন কি করবে তাই সে চোখ বন্ধ করে ফেলেছে আকাশ তনুর দিকে এগিয়ে গিয়ে তনুর উষ্ণ ঠোঁটে নিজের ঠোঁট ছোয়াই তনু আকাশকে রেসপন্স করছে দুজনে কিছুটা সময় ঠোঁটের ব্যায়াম করে এরপর একে অপরকে ছেড়ে দিয়ে কথাবার্তা বলে অনেকটা আনন্দের মুহূর্ত কাটায় বিকাল হয়ে এসেছে দুজন পার্ক থেকে বেরিয়ে বাসায় যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে এসে বসে তনু গাড়ি ড্রাইভ করে আকাশকে বাড়ি অব্দি পৌঁছে দিয়ে নিচ থেকে আকাশের সঙ্গে গিয়ে আকাশের মা রহিমা বেগমের সাথে দেখা করে এরপর দেখা সাক্ষাৎ শেষ করে নিজের বাড়িতে ফিরে আসে বাড়িতে আসার পর তনুর মা তনুকে সোয়ানের মায়ের বিষয়ে বলে তনু বেশ অবাক হয় সোয়ানের মা সোয়ানের জন্য বিয়ের কথা বলতে এসেছিল এই কথা শুনে তবে তনু অবাক হলেও বিষয়টা নিয়ে বেশি একটা মাথা খাবায় না নিজের মতো স্বাভাবিক থাকে দিন কাটতে থাকে যত দিন কাটছে ততই তনু আর আকাশের সম্পর্ক মজবুত হচ্ছে একে অপরকে রেখে অল্প সময়ের জন্য তারা থাকতে পারে না অফিসে থাকলে আকাশের সারাটা সময় তনুর কেবিনেই কাটে আর বাড়িতে গেলে সর্বক্ষণ ফোনে লেগেই থাকে একে অপরের সাথে এছাড়া তনুপ্রিয়ায় সময় আকাশের সঙ্গে করে নিজের বাড়িতে নিয়ে যায় তনু প্রায় সময় আকাশের বাড়িতে আসে দুই পরিবারই অনেক খুশি আকাশের তনুর সম্পর্কে কিন্তু কথাই আসে না সুখ বেশিক্ষণ মানুষের কপালে দীর্ঘস্থায়ী হয় না একদিন অফিস টাইম শেষ করে তনু গাড়িতে করে আকাশকে বাড়িতে পৌঁছে দেওয়ার সময় সোয়ান অনেক কয়জন ভাড়াটে ছেলেপিলে নিয়ে তনু আর আকাশের পথ আটকায় এরপর শুধু আকাশকে গাড়ি থেকে টেনে নামিয়ে সকলে মিলে মারার জন্য ঘিরে ধরে তনু জলদি করে গাড়ি থেকে নেমে আকাশকে বাঁচানোর জন্য যায় কিন্তু সোয়ান তনুকে আটকে দেয় আর নিজের ভাড়া করা ছেলেগুলোকে বলে আমি দেখ তোরা ওর ব্যবস্থা কর সোয়ান ভাড়া করা ছেলেগুলোকে আকাশের ব্যবস্থা করতে বলে আই মিন আকাশকে মারতে বলে ছেলেগুলো সোয়ানের কথা মতো আকাশকে মারা আরম্ভ করে কিন্তু কিছু সময় পর বিকট একটা আওয়াজ হয় আর সেই সঙ্গে সোয়ানের ভাড়া করা লোকজন আকাশকে মারা বাদ দিয়ে পিছাতে শুরু করে সবাই ভূত দেখার মতো চমকে আসে কারো সাহসে আর কুলাচ্ছে না আকাশের গায়ে হাত দেওয়ায় সবার সাহস মুহূর্তের মধ্যে রাস্তা বদল করে পালিয়েছে আকাশ মাটি থেকে উঠে দাঁড়ায় ছেলেগুলো আকাশকে মাটিতে ফেলে দিয়েছিল মারার সময় আকাশের হাতে মানুষ টপকে দেওয়ার যন্ত্র মানে হলো আকাশের হাতে পিস্তল আর একটু আগে যে আওয়াজটা হয়েছে সেটা আকাশের পিস্তলের আওয়াজ ছিল আকাশের সহ্যের সীমা ছাড়িয়ে যাওয়ায় আকাশ পিস্তলটা কোমর থেকে বের করে হাওয়ায় চালিয়েছে আর সেটা দেখে সোয়ানের ভাড়া করার লোকজন আকাশকে মারা দিয়ে দূরে সরে যায় সবাই হতবাক আকাশের হাতে পিস্তল দেখে বিশেষ করে সোয়ানার তনু আকাশ পিস্তলটা হাতে নিয়ে নাড়াতে নাড়াতে সোয়ানের ভাড়া করা ছেলেগুলোর কাছে এগিয়ে গিয়ে বলে দম ফুরিয়ে গেছে তোদের মারবি না আমায় আর আই মার এখন আমাকে তোরা আট থেকে দশজন আর আমি একা তোরা সকলে মিলে একসাথে দলবদ্ধ হয়ে আমার উপরে ঝাঁপিয়ে পড়লে আমার অস্তিত্ব সহ খুঁজে পাওয়া যাবে না দে শুরু হয়ে যায় এবার সবাই চুপ করে থাকে আকাশের কথার প্রতি উত্তরে কেউ কোনো কথা বলবে সেই সাহসটা পাচ্ছে না আকাশের হাতের পিস্তলটা যেন সকলের মুখের বলি বন্ধ করে দিয়েছে সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ইতিমধ্যে সকলেই বুঝে গেছে তারা ভুল মানুষের সকলে মিলে একসাথে আকাশের যেই ক্ষতিটা করবে আকাশ সেকেন্ডের মধ্যেই চাইলে তাদের আরো বেশি ক্ষতি করার ক্ষমতা রাখে সকলে নিচ্ছু সারা শব্দ নেই কারোর আকাশ বুঝে যায় সোয়ানের ভাড়া করা লোকজনের সাহস কতটা অযথা সময় নষ্ট না করে সোয়ানের কাছে চলে যায় আকাশ কারণ ভাড়া করা লোকজনের সাথে কথা বলে আর কোনো ফায়দা নেই কিছুর ভূমিকায় যে আছে তার সাথে কথা বলা উচিত সময় নষ্ট না করে বুদ্ধিমানের মতো সোয়ানের সামনে গিয়ে দাঁড়ায় আকাশ সোয়ানের চোখ কপালে উঠে আসে সায়স্তা করতে এসে উল্টো সোয়ান নিজেই জানো সায়স্তা হয়ে গেল চেহারার ধরন পাল্টে গেছে সোয়ানের শুরুতে যেমন তেজ নিয়ে কথাবার্তা বলছিল বর্তমানে তার কোনো ছিটে ফুটাও নেই সোয়ানের মধ্যে সোয়ানের পরিবর্তন দেখে আকাশের প্রচন্ড হাসি পাচ্ছে তাও কোনোমতে মতে হাসি থামিয়ে সোয়ানকে বলে আমার বারোটা বাজাতে এসে উল্টো তোর নিজেরই বারোটা বেজে যাচ্ছে জানিস কোমরে পিস্তল গুজে রাখা শৌখিন মানুষ আমি তুই আমাকে সাধারণভাবে নিয়ে অনেক বড় ভুল করেছিস না হয়তো এত। অবাক হতে হত না আমায় দেখে অবশ্য তুই শুধু একা নয় আমি নিজেও অবাক কারণ কেন জানিস ও তো 5 বছর আগে যখন আমার বাবার অডেল সম্পত্তি ছিল তখন আমি আমার বাবার টাকা নষ্ট করে শকের বয়সে এই জিনিসটা কিনেছিলাম কিন্তু কখনোই আমি এই জিনিসটা নিজের সঙ্গে নিয়ে বের হয়নি। আর নাই জিনিসটা আমার কোথাও কাজে লেগেছে তবে আজ অফিসে আসার সময় কেনা निश्चय হলো জিনিসটা নিজের সঙ্গে নিতে তাই অফিসে আসার পূর্বে জিনিসটা নিজের সঙ্গে নিয়েছি কিন্তু এখন দেখ আর জিনিসটা সঙ্গে নিয়ে বের হওয়ায় আমার অনেক ফায়দা হয়েছে তার জন্য নিজর অবাক লাগছে এবার বল জিনিসটা কি সত্যি কাদে লাগাবো আকাশের কথা শুনে সোয়ান তনুকে সামনে এগিয়ে ধরে বাঁচার জন্য আর সোয়ান তনুর পিছনে লুকিয়ে পড়ে সোয়ানের কাণ্ড দেখে আকাশ আর নিজের হাসি থামিয়ে রাখতে পারে না শব্দ করে হেসে দিয়ে সোয়ানকে বলে তনুকে সামনে এগিয়ে দিলে কোনো কাজ হবে না তাই নিজের ভালো স্বাস্থ্য তনুকে ছেড়ে দে না হয় ততই তাল বাহানা করিস না কেন নিশানা কিন্তু ঠিক আমি তোর কপালেই লাগাবো ভয় পেয়ে তনুকে ছেড়ে দেয় সোয়ানের থেকে ছাড়া পেয়ে তনু দৌড়ে এসে আকাশকে জড়িয়ে ধরে কাটতে শুরু করে আকাশ তনুকে শান্ত করে তনুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে তনু একদম কান্না করো না আমার হাতে যেই যন্ত্রটা আছে সেটার কারণে আমাদের সমস্ত বিপদ কেটে গেছে তনু আমি বাকি আট দশটা মানুষের মতো সাধারণ মানুষ কিন্তু তোমার জন্য সাধারণ থেকে গুন্ডা মাস্তানে পরিণত হতে আমি এক সেকণ্ড ভাববো না তনু বলল আকাশ আমি ভাবতেই পারিনি সোয়ান এমন আমি তাকে বেস্ট ফ্রেন্ড ভেবেছিলাম কিন্তু সে আমার জীবনে সুখ শান্তি কেড়ে নিতে উঠে পড়ে লেগেছে আকাশ তুমি সোয়ানকে একটা চরম শিক্ষা দাও যাতে করে আগামীতে সে তোমার আর আমার মাঝে কখনো ঝামেলা করার সাহস না পায় আমি বললাম তনু এমনিতেও সে আর আগামীতে আমাদের মাঝে ঝামেলা করা দুঃসাহস করবে না কারণ এমনিতে তার শিক্ষা হয়ে গেছে আগামিতে মনে হয় না আর সে কিছু করার সাহস পাবে তবে যদি সাহস করেও থাকে তাহলে সে নিজের পায়ে নিজেই কোড়াল মারবে আর সোয়ান ভাই আমার আমাদের দুজনের বিয়ে হয়ে গেছে আমরা দুজন স্বামী স্ত্রী তাই তুই অযথা কাবাব মেয়ে হাড্ডি হতে আসিস না মানুষ জীবনে বড় ধরনের বিপদ থেকে ভাগ্যক্রমে একবার বেঁচে যায় তবে প্রতিবাদ যে বেঁচে যাবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই পরের বার তুই কিছু করতে আসলে তোর জন্য আমাকে সাধারণ মানুষ থেকে দাগি আসামি হতে হবে যেটা তোর জন্য কখনোই মঙ্গলকর হবে না তাই এবার একটা সুযোগ দিলাম সেটা কাজে লাগিয়ে ভালো হওয়া আর আমার সমস্ত কথা মাথার ভিতরে ঢুকিয়ে নে এবার চললাম আমরা এই তনু চলম পিস্তলটা কোমরে রেখে আকাশ তনুকে নিয়ে গাড়িতে এসে বসে তনুর চোখ দিয়ে এখনো পানি পড়ছে আকাশ গাড়িতে উঠে তনু চোখের পানিগুলো মুছে দিয়ে তনুকে বুকে আগলে নিয়ে কিছুক্ষণ জড়িয়ে ধরে তনু আকাশকে জড়িয়ে ধরে আকাশের বুকে মাথা রাখার খানিক পরে তনু পুরোপুরি স্বাভাবিক হয়ে যায় স্বাভাবিক হওয়ার আকাশের বুক থেকে মাথা উঠিয়ে তনু আকাশের ঠোঁট দখল করে নেয় আকাশও কিসে সেও তনুর আচরণে সারা দিতে ব্যস্ত দুজনের মধ্যে আবারও কিছুটা রোমান্টিক কাজ করবার ঘটে দুজনে আবারও কিছু সময়ের জন্য ঘনিষ্ঠ হয় মিনিট পাশে একে অপরের সাথে মিশে থাকে এরপর একজন আরেকজনকে ছেড়ে দিয়ে দুজনেই সিটে বসে তনু গাড়ি স্টার্ট করে ড্রাইভ করতে শুরু করে আর আকাশ চুপ করে তনুর পাশে বসে আছে তনু গাড়ি ড্রাইভ করতে করতে আকাশকে বলে তো एवरीवन নেক্সট ভিডিওর জন্য সবাই একটু বেশি বেশি কমেন্ট আর একটু বেশি বেশি লাইক করে দিও ধন্যবাদ